ওরে বাপরে, ভয় পেয়ে গেছি। হ্যাঁ, আচ্ছা, বারবার কেন ভারতের কথা উল্লেখ করতে হচ্ছে donald trump? কেন বারবার ভারতকে ধমকি দিতে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে? অদ্ভুত ব্যাপার। প্রতিদিন প্রতিদিন হয় donald trump, না হলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গী সাথীরা তারা ভারতকে নিয়ে কিছু না কিছু বলবেনই। যেমন ভারত যদি মত না বদলায়, ট্রাম্প গোসা করে থাকবেন, ট্রাম্প মত বদলাবেন না, ভারতকে মত বদলাতে হবে। মোদি এই দুদিন আগেই একেবারে ট্রাম্পের নাম না করে, আমেরিকার নাম না করে বলে দিয়েছেন যে এখন শুধু অর্থনীতি নিয়ে খেলা চলছে, একেবারে আন্তর্জাতিক মহলে রাজনীতি চলছে, ভারত খুব ভালোভাবেই লক্ষ্য করছে। আর এখন বলা হচ্ছে যে আমেরিকার জাতীয় আর্থিক অধিকর্তা কেভিন হ্যাসেটের বক্তব্য যে ভারত যদি রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারে নিজের মত না বদলায় তাহলে ডোনাল্ড ট্রাম্পও নমনীয় হবেন না। কেন? আপনি কে? কত বড় হরিদাস পাল যে একেবারে আপনি নমনীয় হবেন না, তার জন্য ভারতকে মত বদলাতে হবে, তারপরে আপনি নমনীয় হবেন। কেন আপনি নমনীয় হবেন না? আমেরিকা তেল কিনছে রাশিয়া থেকে। ওমা, আমেরিকা তেল কিনছে রাশিয়া থেকে, আমার গলা ঠিক শুনলাম তো আমার কানে? হ্যাঁ, ঠিকই শুনলাম আমার কথা। আমেরিকাও তেল কিনছে রাশিয়া থেকে, শুধু ভারতের বেলায় দোষ। অন্যান্য দেশও তেল কেনে রাশিয়া থেকে, শুধু ভারতের বেলাতেই দোষ। এত জ্বলুনি কেন ভারতের জন্য? তাহলে শুনুন কি বলেছেন হ্যাসেট। হ্যাসেট বলছেন, বাণিজ্য নিয়ে ভারতের সঙ্গে আলোচনা যথেষ্টই জটিল ছিল, তার অন্যতম কারণ ভারতের অনড় মনোভাব। ভারত যদি নিজেদের মত না বদলায়, আমার মনে হয় না ট্রাম্পও তার মত বদলাবেন। আর তিনি কি বলছেন? তিনি আরো বলছেন, দুটি কারণে ভারতের ওপরে শুল্ক চাপানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটি কারণ হলো ভারতের রাশিয়া থেকে তেল কেনা নিয়ে আপত্তি মুখস্থ হয়ে গেছে। দ্বিতীয়ত, ভারতের বাজারে আমেরিকার পণ্য আমদানি নিয়ে নয়াদিল্লির কঠোর মনোভাব। ঠিক, আমরা কঠোর মনোভাব নিয়ে তো থাকবো, কেন থাকবো তার বিস্তারিত ব্যাখ্যা আপনাদেরকে দিচ্ছি। মানে আমরা ভারতবাসীকে, বাংলার বাসিন্দাকে, বাংলার বাসীকে আমি দিচ্ছি। কারণ নয়াদিল্লির বক্তব্য, ট্রাম্প চান কৃষিপণ্য, দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্যের বাজার তাদের জন্য পুরোপুরি খুলে দিক ভারত। বা বা বা, একেবারে আমেরিকার জন্য ভারত একেবারে উদার হস্ত হয়ে যাবে। না, নয়াদিল্লি রাজি হয়নি। আর এ কি বলছে? বুধবার ট্রাম্প সরকারের অর্থ সচিব স্কট বেসেন্ট জানিয়েছিলেন, মস্কো থেকে তেল কেনাই নয়াদিল্লির ওপর শাস্তিমূলক শুল্ক বলবতের একমাত্র কারণ নয়। স্কট বলেছিলেন যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে দীর্ঘসূত্রিতা ভারতের ওপর বাড়তি শুল্ক আরোপের অন্যতম কারণ। আর এখন বলছে যে ভারতের বাজার সব খুলে দেওয়া হোক, দুধ, দুগ্ধজাত পণ্য, কৃষি পণ্য, মামার বাড়ি, মামার বাড়ি। আমরা বিকল্প পথ খুঁজতে জানি। একটা রিপোর্ট বলছে যে এই যে ভারতের ওপরে শুল্ক, তাতে যে লস, সেই লস প্রচুর পরিমাণে আমরা আয় করব, ভরপাই দিয়ে দেব, ওই লসের ভরপাই হবে কি থেকে? এবার কেন্দ্রীয় সরকার, আপনারা জানেন ইতিমধ্যেই জিএসটি সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই কেন্দ্রীয় সরকার প্রস্তাব পাঠিয়েছে। নভেম্বরে মোটামুটিভাবে সিদ্ধান্ত হয়ে যাবে, জিএসটি কাউন্সিল সিদ্ধান্ত ঘোষণা করে দেবে। বলা হচ্ছে যে জিএসটির যে কাঠামো ঢেলে সাজানো হচ্ছে, সেই নতুন জিএসটি ব্যবস্থা অনুযায়ী ক্রয় মানে কেনার ঝোঁক বাড়বে সাধারণ মানুষের। খুব স্বাভাবিক, আপনার যদি দাম কমে যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের এবং তাতে মেডিক্লেম, স্বাস্থ্য বিমা এসবের যদি দাম কমে যায়, তাহলে স্বাস্থ্য বিমাতে শুধু নয়, ওষুধ, বিভিন্ন জিনিসপত্র, হাসপাতালের জিনিসপত্র, মেডিকেলের জিনিসপত্র সবেরই দাম কমবে। তাতে ক্রয়ের যে কেনার যে বাড়বাড়ন্ত হবে, কেনার যে পরিমাণ বাড়বে, তাতে 5.31 লক্ষ মানে 5,31,000 কোটি টাকা আয় হবে, বাড়বে এই নতুন জিএসটি কাঠামো অনুযায়ী। কি বলা হয়েছিল এখনো পর্যন্ত প্রস্তাব কি, যে 12% করের স্ল্যাবে থাকা 99% পণ্য এখন 5% করের স্ল্যাবে স্থানান্তরিত হবে, খুব মিনিমাম 5% কর। আর সেই কারণেই সেই সমস্ত জিনিসপত্র যা যা নভেম্বরে ঘোষণা করবে জিএসটি কাউন্সিল, সেগুলোর কেনা মানে ক্রয় বাড়বে। একইভাবে 28% স্ল্যাবের আওতায় থাকা 90% পণ্য 18% স্থানান্তরিত হবে। অর্থাৎ এই পণ্যগুলো সেল বাড়বে, ক্রয় বাড়বে, আয় হবে সরকারের। আর সেই আয় থেকেই বলা হচ্ছে যে 5,31,000 কোটি টাকা, 31,000 কোটি টাকা বাড়বে। এসবিআই এর রিপোর্ট বলছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রেকর্ড বলছে, রিপোর্ট বলছে। এবং চলতি দশকের শেষে ভারতের আর্থিক বৃদ্ধির হার থাকবে 6%-এর সামান্য বেশি, যদিও 2010-2019 এই 9 বছরে এই হার ছিল 6.5%।
কিন্তু এরকম নয় যে donald trump চাপ দিলেন, donald trump শুল্ক চাপালেন আর আমরা একেবারে গোত্তা খেয়ে পড়লাম। আমরা পাকিস্তান নই, আমরা ভারত, আমরা যথেষ্ট স্বাবলম্বী। এবং শুনে রাখুন আরও একটা সমীক্ষা, যে সমীক্ষা করা হয়েছে আর্নস্ট অ্যান্ড ইয়াং নামে একটি বেসরকারি সংস্থার রিপোর্ট, তারা বলছে 2038 সালের মধ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হবে ভারত। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, প্রথমে কে থাকবে আমাদের দেখার দরকার নেই, আমেরিকা থাকতে পারে, চীন থাকতে পারে, কিন্তু আমরা হব ভারতের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। 4 ট্রিলিয়ন মার্কিন ডলার পেরিয়ে গেছে 2038। এই মুহূর্তে ভারতের অর্থনীতি মূল্য 4 ট্রিলিয়ন মার্কিন ডলার পেরিয়ে গেছে এবং 2038-এ ভারতের অর্থনীতির মোট মূল্য হবে 34.20 ট্রিলিয়ন মার্কিন ডলার। সংস্থার প্রধান নীতি উপদেষ্টা জানাচ্ছেন যে ভারতের শক্তি হলো তার তরুণ এবং দক্ষ কর্মী এবং শক্তিশালী সঞ্চয় ও বিনিয়োগের হার। গুরুত্বপূর্ণ প্রযুক্তিগুলিতে স্থিতিস্থাপকতা এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে 2047 সালের মধ্যে দেশ বিকশিত ভারত হওয়ার যে লক্ষ্যে তার অনেক কাছে পৌঁছে যাবে। সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছে উচ্চ পর্যায়ের সঞ্চয়, উচ্চ পরিমাণে সঞ্চয়, বিনিয়োগের হার এবং ক্রম হ্রাসমান কমতে থাকা সরকারি ঋণের কারণে আগামী 13 বছরের মধ্যে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পৌঁছে যাবে সহজেই। তাহলে ব্যাংকিং বিনিয়োগ সংস্থা জেফ্রিসের অর্থনীতি মূল্যায়নের রিপোর্ট বলছে 2027 সালের মধ্যে 5 ট্রিলিয়ন, 5 ট্রিলিয়ন মানে হচ্ছে 5 লক্ষ কোটি ডলারের অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে ভারত। আর সেই সময় কি বলা হচ্ছে 34.20 ট্রিলিয়ন, মানে 34 লক্ষ কোটি ডলার, 34 লক্ষ কোটি ডলারে গিয়ে ভারতের অর্থনীতি পৌঁছবে। আর এই কারণেই কি বারবার বারবার ট্রাম্প এসেই ভারতের দিকে তোপ দাগছেন, ভারতকে সহ্য করতে পারছেন না, ভারত দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির শক্তি হয়ে যাবে ভাবতেই পারছেন না donald trump. আর সেই কারণেই তার দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট পদে একেবারে ভারতের পেছনে উঠে পড়ে লেগেছেন। বলছেন পাকিস্তানের সঙ্গে এত শত্রুতা কেন, এত ঘেন্না কেন? আপনি জানেন না? আপনি কি মূক ও বধির? আপনি কি প্রেসিডেন্ট হয়েছেন বেশি বয়সে বলে আপনার কি ভুল হওয়ার, ভুলে যাওয়ার রোগ দেখা দিয়েছে নাকি? পাকিস্তান কি করছে আমাদের দেশের সঙ্গে, পাকিস্তান কি করেছে আমাদের দেশের সঙ্গে আপনি কিছুই জানেন না। বলছেন এত ঘৃণা কেন, এরপরেও বলছেন এত ঘৃণা কেন?
দিন পাকিস্তানকে তোল্লাই, আমরা নিজেরাই তোল্লাই দিচ্ছি আমাদেরকেই। আমরা দ্বিতীয় বৃহত্তম হব, আর এই শুল্ক চাপিয়ে কিছুই হবে না, আমাদের দ্বিতীয় বিকল্প ভাবা রয়েছে।